বলুন তো, টমেটো সস খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি নাকি লিভার? সঠিক উত্তরটি হলো কিডনি। বলুন তো, কি খেলে নাক ডাকা বন্ধ হয়? অপশান রসুন, আদা, মরিচ নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো রসুন।
বলুন তো, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়? অপশান মটর ডাল, মুসুর ডাল, মুগ ডাল নাকি খেসারি ডাল?
সঠিক উত্তরটি হলো মুগ ডাল। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশান পেয়ারা, আঙুর, আপেল নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো পেয়ারা। কোন মাছ খেলে শ্বাসকষ্ট সমস্যা দূর হয়? অপশান কুচিয়া, তেলাপিয়া, বোয়াল নাকি পাঙ্গাস? সঠিক উত্তরটি হলো কুচিয়া। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? অপশান জন্ডিস, ডায়াবেটিস, কিডনিতে পাথর নাকি ফুসফুস সমস্যা? সঠিক উত্তরটি হলো কিডনিতে পাথর। বলুন তো, ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশান লবঙ্গ, লেবুর রস, জিরা নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো লেবুর রস। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? Option O group, AB group, A group নাকি বি গ্রুপ? সঠিক উত্তরটি হলো বি গ্রুপ।
খালি পেটে শসা খেলে কোন রোগ ভালো হয়? অপশান পেটের পাথর, গ্যাস্ট্রিক, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল পেটের পাথর।